ঘাটের সবশেষ খবর জানাতে মানিকগঞ্জ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মনিরুল ইসলাম মিহির। মিহির, এই মুহূর্তে ঘাটের অবস্থা কেমন দেখছেন আপনি?
হ্যাঁ, বাকি ফেরি চলাচল হয়ে গিয়েছে। আপনি জানেন যে সাতটা বাজার কিছুক্ষণ আগে ফেরি চলাচল বন্ধ হয়ে যায় ঘন কুয়াশার কারণে। ঠিক নয়টা বা বাজার পনেরো মিনিট আগে অর্থাৎ আটটা পাঁচচল্লিশ মিনিটে ফেরি চলাচল স্বাভাবিক হয়ে যায়, ঘন কুয়াশা কেটে যায়। এখন রোদ উঠে গেছে আর যানবাহনগুলিও পারাপার হয়ে গেছে। মাঝ নদীতে যে চারটি ফেরি আটকা ছিল সেই ফেরিগুলিও ইতিমধ্যে ঘাট এলাকায় এসে পৌঁছেছে এবং যানবাহনগুলি সারা স্বাভাবিকভাবে পারাপার হয়ে যাচ্ছে। আর ঘাটে যে যানবাহনগুলি আটকা ছিল সেগুলিও এখন কর্তৃপক্ষ পারাপার করছেন। যে তবে যাত্রীবাহী বাস খুব একটা আটকা ছিল না। আপনি জানেন যে সকালে কুয়াশা পড়ার কারণে যে নৈশকোচগুলি ছিল সেগুলি পার হয়ে গিয়েছিল আগেই। আর পণ্যবাহী বেশ কিছু ট্রাক আটকা ছিল ঘাট এলাকায়। আহ পাটুরিয়া ঘাটে প্রায় দেড় শতাধিক পণ্যবাহী ট্রাক ছিল, সেগুলি কর্তৃপক্ষ এখন পারাপার করছেন। আর আমি খোঁজ নিয়ে দেখেছি দৌলতদিয়ার ওপারে অর্থাৎ রাজবাড়িতে দৌলতদিয়া ঘাটে সেখানেও কিছু পণ্যবাহী ট্রাক আটকা ছিল। আর সামান্য কিছু বাস যাত্রীবাহী সেগুলি ইতিমধ্যে পার হয়ে পাটুরিয়া প্রান্তে চলে আসছে এবং ঢাকার উদ্দেশ্যে চলে যাচ্ছে। তো কর্তৃপক্ষ আশা করছেন যে তাদের যে ষোলোটি ফেরি রয়েছে তাতে পণ্যবাহী যে ট্রাকগুলি আটকা পড়ে আছে সেগুলিও তারা খুব অল্প সময়ের মধ্যে পারাপার করতে পারবে। খুব একটা দুর্ভোগ এখানে হবে না।
খুব একটা দুর্ভোগ হবে না মিহির। অর্থাৎ মোট ষোলোটি ফেরি এখন চলাচল করছে এবং যে চারটি ফেরি চলাচল বন্ধ ছিল সেটাও চলাচল স্বাভাবিক হয়েছে। আপনি খোঁজ রাখতে থাকুন, প্রয়োজনে নিশ্চয়ই আপনার সাথে আবার যুক্ত হব। দর্শক, আমাদের সাথে পাটুরিয়া থেকে যুক্ত হয়েছিলেন আমাদের সহকর্মী মিহির, তিনি জানাচ্ছিলেন সেখানে ফেরি চলাচলের সবশেষ খবর।